বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় কিন্তু আমরা খুব চটকদার আমরা বিজ্ঞাপন দেখে থাকি যে অমুক টুথপেস্ট ব্যবহার করলে বা অমুক একটা প্রোডাক্ট ইউজ করলে তার দাঁত 7 দিনের মধ্যেই হয়তো চকচকে সাদা হয়ে যাবে। এই বিষয়টি সম্পর্কে একটু জানতে চাই, এগুলো আসলেই কি সঠিকভাবে কাজ করে কিনা, নাকি দাঁতের ক্ষতি করে থাকে?
শুধু যে এই যোগাযোগ মাধ্যমে হয় এটা তা কিন্তু না, আপনি দেখবেন বিভিন্ন বাসে, বাজারেও কিন্তু অনেকে ফুটপাতেও দাঁতকে সাদা করার বিভিন্ন ধরনের কেমিক্যাল পাওয়া যায়। আসলে ওটার মধ্যে কী আছে এটাকে জেনে নিতে হবে। তবে অধিকাংশ ক্ষেত্রেই দাঁতকে সাদা করার জন্য যে কেমিক্যালটি ব্যবহার করা হয় সেটা যদি প্রফেশনাল হাতে না হয়ে থাকে, মানে ডাক্তারদের হাত দিয়ে না যেয়ে থাকে, তাহলে দাঁতের এই এনামেলটি বা দাঁতের যে প্রতিরক্ষা আবরণ আমরা হাসলে দেখি সাদা অংশটি, এটি কিন্তু ক্ষয় হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে এবং অহরহ হচ্ছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
প্রায় রুগীরাই আমরা পাই সে কমপ্লেন করে যে এই দাঁতের সাদা করার একটা কেমিক্যাল ব্যবহার করেছিল বা পেস্ট ব্যবহার করেছিল, তারপর থেকে দাঁত শিরশির করছে, দাঁত খসখস রাফ হয়ে গেছে, খুব কমন।
হুম হুম। আচ্ছা। আচ্ছা।
সেক্ষেত্রে কিন্তু দাঁতের জন্য একটা ক্ষতি, সেক্ষেত্রে তখন আমাদেরকে দাঁতের অন্য চিকিৎসা লাগে এই এনামেল যেটা ক্ষয় হয়ে গেছে সেটাকে তৈরি করার জন্যে। সুতরাং না জেনে না বুঝে কোনো দাঁত হোয়াইটেনিংয়ের জন্য কোনো কিছু ব্যবহার করা উচিত না।